को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রহমতের নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাতির সফলতার ঠিকানা দিয়ে দিলেন। রহমতের নবীর আদর্শ জমিনে যতক্ষণ বাস্তবায়ন থাকবে, ততক্ষণ পর্যন্ত অশান্তি থাকবে না। রসুলের আদর্শ, আল্লাহর জাতের কসম, এ জমিনের মধ্যে রহমতের নবীর আদর্শ যতদিন পর্যন্ত বাস্তবায়ন হবে না, দুনিয়ার কোনো আদর্শ আর তন্ত্র মন্ত্র এই জমিনে শান্তি দিতে পারবে না। আল্লাহর জাতের কসম, যতদিন পর্যন্ত জমিনে রহমতের নবীর আদর্শ বাস্তবায়ন হবে না, ততদিন পর্যন্ত এ জমিনে দুনিয়ার কেউ শান্তি দিতে পারবে না, আর নাইও। আর যাদের কাছে রসুলের আদর্শ আছে, এরা আলেম না হইলেও শান্তিতে আছে। আর রসুলের আদর্শ যদি না থাকে, সে নামধারী আলেম হলেও শান্তিতে নাই। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। রহমতের নবী জমিনে যখন আসলেন, ওই সময় অন্যায় করে মানুষ, কন্যা সন্তান হলে বাবা লজ্জা পায়, সমাজে মাথা উঁচু করে না। লজ্জা পাইয়া বাবা নিজের সন্তান কন্যাকে হত্যা করে ফেলে। রহমতের নবী আসার পর এ জুলুম জমিন থেকে বন্ধ হয়ে গেল। রহমতের নবী আসছেন, মানুষের মধ্য থেকে অন্যায় অত্যাচার বন্ধ হয়ে গেল। রহমতের নবী মানুষকে বয়ান করে যতটুকু আকৃষ্ট না করছেন, শুধু রসুলের আদর্শ আর ব্যবহার দিয়া মানুষকে দ্বীনের দিকে আকৃষ্ট বেশি করেছেন। আজও রসুলের আদর্শের কারণে এত মানুষ এই বৃষ্টির মাঝে কষ্ট করে বসে আছেন। আল্লাহ পাক এই কষ্টকে আমাদের দুনিয়া আখেরাতের নাজাতের ওসিলা বানায় দেন। আল্লাহ পাক রসুলের শাফাআত আমাদের জন্য কবুল করেন।
রবিউল আউয়াল রসুল দুনিয়াতে আসছেন, আবার এই রবিউল আউয়ালে রসুল বিদায় নিছেন। নবীর জন্ম মোবারক নিয়ে অনেক আলোচনা আমাদের দেশে চলতে চলতে মাস শেষ, আলোচনাও এখন শেষের দিকে। শুধু রসুলের জন্ম মোবারক না, বরকতের নবী দুনিয়াতে আসছেন, আসার পরে এই রবিউল আউয়ালে আল্লাহ পাক রসুলের বরকতে চারটা নিয়ামত আমাদেরকে দান করছেন। কতটা? এক নাম্বার নিয়ামত বেলাদাতুন নবী, দ্বিতীয় নিয়ামত রিসালাতুন নবী, তাও রবিউল আউয়ালে। তৃতীয় নিয়ামত হিজরাতুন নবী, চতুর্থ নিয়ামত ওয়াফাতুন নবী। রহমতের নবী দুনিয়াতে আসার বরকতে আল্লাহ নিয়ামত দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছেন, রহমতের নবীর আদর্শ তোমাদের জন্য উত্তম আদর্শ। রহমতের নবীও বলেন, বিদায় বেলা আমি দুটো জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিস যারা আঁকড়ায় ধরবে তাদের ঈমানও যাবে না, সম্মানও যাবে না। এরা দুনিয়ায় বাদশা, পরকালের জীবনেও তারা বাদশা। এলাকার মুসলমান যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, রহমতের নবীর আদর্শ এত সুন্দর গ্রহণ করার কারণে স্কুলে পড়িয়েও যারা নবীর আদর্শ মতো চলে, এদের সম্মানের অভাব নাই। কলেজে লেখাপড়া করে, রসুলের আদর্শ মেনে যারা চলে, এদের সম্মানের অভাব নাই। চাকরি যারা করে, রসুলের আদর্শ মেনে চলে, এদের সম্মান এখনো আছে। ব্যবসা যারা করে, রসুলের আদর্শ মেনে চলে, এদের সম্মান ইজ্জত এখনো আছে। কারণ রসুল চ্যালেঞ্জ দিয়ে গেছেন, দুনিয়াতে যত আদর্শ, সব আদর্শগুলো নাপাক, একমাত্র রহমতের নবীর আদর্শই হলো পাক। রহমতের নবীর আদর্শে কোনো গালি নাই, রহমতের নবীর আদর্শে কোনো হিংসা নাই, রহমতের নবীর আদর্শের মধ্যে কোনো মিথ্যা বলার সুযোগ নাই। রহমতের নবীর আদর্শ গ্রহণ করলেই দুনিয়ায় বাদশা, আখেরাতেও বাদশা। আজকের এই আলোচনার এতটুকুই কথা, রহমতের নবীর আদর্শ আমরা গ্রহণ করি।